হ্যালো বৃহস নিয়ে আসলাম খুব সুন্দর একবারে আদরে সোনামদির জন্য বাচ্চা শাড়িগুলো আর এই শাড়িগুলো আপনার চার বছর পাঁচ বছর ছয় বছর বিভিন্ন সাইজের আছে আর কোথাও ধরো শাড়িটা এই যে এটা রেডি করছি বুঝছেন রেডি করছি কোনো ঝামেলা কুচি সেট করা আছে আর যে এখানে বান্দার সিস্টেম আছে বেঁধে পরে ফেলবে দেখেন এই যেটা আচলটা খুব সুন্দর দেখেন খুব সুন্দর ইউনিক সম্পূর্ণ বুটিক্সের রেডি বাচ্চা শাড়ি দেখেন খুব সুন্দর একটা কালেকশন দেখেন ভুলের মাঝে একবার রেডি ফিক্স করা সুন্দর করে দেওয়া আছে হ্যাঁ যে দেখেন ধরে দেখাচ্ছি আমরা সুন্দর করে আপনারা নিতে পারেন এগুলো আপনার প্রেসার থাকবে একবার ধামাকা প্রেস ঠিক আছে আপনারা অনলাইনে দেখবেন নয়শো এক হাজার বারোশো বিক্রি করতেছে কিন্তু আমরা অফার প্রাইস একবার অফার প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা বেলাসটা রেডি করা আছে সাইডও রেডি করা আছে জাস্ট নিবেন আর পরবেন দুই বছর থেকে শুরু বিভিন্ন সাইজের দেওয়া যাবে একবার নয় বছর পর্যন্ত দেওয়া যাবে দেখেন এই যে একটা সাইজ দেখেন এই একটা সাইজ দেখেন খুব সুন্দর দেখেন একবার কুচি ফিক্স করা এই যে এটা আপনার আচলের অংশটা কুচি ফিক্স করা প্রত্যেকটা কুচি ফিক্স করা থাকবে ব্লাউজ পিসটা দেখা দাও ব্লাউজ পিসটা দেখা দাও এই যে ব্লাউজ পিসটা একবার রেডি ব্লাউজ পিস সব রেডি সাতশো পঞ্চাশ টাকা অফার প্রাইস এটা আগে প্রাইস ছিল আপনার এক হাজার নয়শো যে যে দামের পরে বিক্রি করে কিন্তু আমরা দিচ্ছি একবারে অফার প্রাইস যে দেখেন খুব সুন্দর করে কুচিটা ফিক্স করা আছে একবার ইউনিক একবার আপডেট এই যে এই যেটা আঁচলটা দেখেন খুব সুন্দর দেখেন খুব সুন্দর বেলাসটা দেখা দাও এই বেলাসটা দেখেন আপনার ভিডিওটা অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন শেয়ার করে রাখলে কি পরবর্তী ভিডিওটা আপনি দেখতে পাবেন ফুল ভিডিওটা দেখতে পাবেন অবশ্যই অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন এই যে একটা শাড়ি দেখেন খুব সুন্দর খুব সুন্দর শাড়ি দেখেন একবারে ইউনিক একবারে আপডেট সব কয়টা ক্রম একবার রেডি ফিক্স করা কুচি একবার ফিক্স করা কুচি আচল দেখেন খুব সুন্দর করে দেওয়া আছে দেখেন খালি নিবো আর পরব এটা দেখেন খুব সুন্দর করে দেওয়া আছে যে এটা আচলটা ব্লাউজটা দেখা দাও খুলে এই যে ব্লাউজটা একবারে রেডি করা আছে আপনারা নিবেন আর পিসে এরকম চেন সিস্টেম দেওয়া আছে এই যে চেন সিস্টেম দেওয়া আছে সুন্দর করে আপনারা পরতে পারবেন একে সেই দেখেন এটা ধরে রাখো হ্যাঁ এটা ধরে রাখো এটা ধরে ধরে তুমি রাখো এই যে কুচিটা ফিক্স করা আছে দেখেন প্রত্যেকটা কুচি একবার ভাজা ভাজে ফিক্স করা আছে পুরো অল ওভার দেখেন একবার বুটিক্সে ব্লকের এবং আছো দেখেন জাস্ট অস্থির স্কিন কালার খুব সুন্দর একটা এই প্রোডাক্টটা কোনো স্টক কম আছে আপনারা নিয়ে ফেলবেন তাড়াতাড়ি এই যে পিসের ব্যাক দেখেন এবং ফ্রন্ট পার্টটা দেখেন খুব সুন্দর করে দেখেন একবার ইউনিক ভাবে বেলাস ফিসটা করা আছে আপনারা অবশ্যই অবশ্যই অর্ডার করে ফেলবেন তাড়াতাড়ি ঢাকা ঢাকা বাড়ি সব জায়গায় হোম ডেলিভারি এছাড়া আপনার দোকানে এসে নিতে পারবেন এই দেখেন খুব সুন্দর সাদা লালে দেখেন একবার নাইস একটা কালেকশন প্রত্যেকটা কুচি ফিক্স করা দেখেন কুচি ফিক্স করা একবার দেখেন পুরো অল ওভার দেখেন জাস্ট নাইস খুব সুন্দর বেলাস ফিসটা দেখা দাও বেলাস দেখেন ইস্কিন দিয়ে দূরত্ব অর্ডার ফেলবেন ঢাকা ঢাকা বাড়ি সব জায়গায় হোম ডেলিভারি এছাড়া আপনার দোকানে এসে দেখে শুনে নিতে পারবেন এই একটা কালেকশন দেখেন খুব সুন্দর হিট একটা কালেকশন দেখেন একবারে হিট একটা কালেকশন গোলাপি পিন্ডার মধ্যে একবার জাস্ট বুটিক্সের কিছু ফিক্স করা পুরো অল ওভার দেখতে পাচ্ছেন এবং আচার দেখতে পাচ্ছেন একবার দেখেন খুব সুন্দর করে দেওয়া আছে সেইটা একবারে নিউ একবার আপডেট ও এটার সাথে বেলাস পিসে দেখেন নাকি যে বেলাস পিসে এটা খুব সুন্দর করে দেওয়া আছে প্রত্যেকটা তো ইউনিক আপডেট মাত্র সাতশো পঞ্চাশ টাকা অফার প্রাইস এগুলো প্রাইস থাকে আপনার এক হাজার নয়শো বারোশো এক এক কেজি এক এক দামে সেল করে কিন্তু আমরা সেল করছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা তাড়াতাড়ি নিয়ে ফেলবেন দেখেন কুচি ফিক্স করা প্রত্যেকটা কুচি ফিক্স করে এটা বটল গ্রিন কালার খুব সুন্দর এটা কালোতে ভাববে না এটা ডিপ বটল গ্রিন কালার খুব সুন্দর করে খুব ইউনিক এগুলো স্টকে কম আছে আপনার তো তাড়াতাড়ি নিয়ে ফেলবেন তাড়াতাড়ি নিয়ে ফেলবেন দেখেন খুব সুন্দর করে বেলার স্পিসটা ফিক্স করা আছে এই একটা কালেকশন দেখেন আকাশের মধ্যে জাস্ট অস্ত্রের একটা কালেকশন দেখেন জাস্ট অস্ত্রের একটা কালেকশন একবার কুচি ফিক্স করা আছে পুরো অল ওভার দেখতে পাচ্ছেন সম্পূর্ণ জামদানি কাজের শাড়িটা একবার ইউনিক একবার আপডেট সম্পূর্ণ জামদানি কাজের শাড়িটা একবার ইউনিক একবার আপডেট দেখেন ব্লাউজটা দেখেন খুব সুন্দর করে দেওয়া আছে ব্লাউজটা ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন সবাই তাহলে আমাদের ভিডিওটা বুঝতে পারবেন এই একটা কালেকশন দেখেন হ্যাঁ ঠিক আছে এইভাবেই হ্যাঁ দেখেন ইের মাঝে খুব সুন্দর একটা কালেকশন এই কালেকশনটা বেশি নাই চার পিস শাড়ি আছে বাচ্চা শাড়ি আপনি নিয়ে ফেবেন তাড়াতাড়ি তাড়াতাড়ি নিয়ে ফেলবেন কচিটা ফিক্স করা আছে পুরো ওভার দেখতে পাচ্ছেন পুরো ওভার দেখেন এবং বেলা স্পৃষ্ট দেখা দাও অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেখুন ভিডিওটা এই যে প্রত্যেকটা সাতশো পঞ্চাশ টাকা অফার প্রাইস একবার অফার প্রাইস সাতশো পঞ্চাশ টাকা আল্লাহ হাফেজ